সো এ ধরনের ইন্ট্রো ভিডিও তৈরি করার জন্য আপনারা খুব সহজেই CapCut ব্যবহার করে ইন্ট্রো তৈরি করতে পারবেন। তার জন্য আপনাদের কিছু ম্যাটেরিয়ালসের প্রয়োজন আছে। একটা হচ্ছে দেখেন আমার এখানে ইন্ট্রো ভিডিও আছে এবং একটা হচ্ছে ইউটিউবের লোগো আছে। সো আপনারা চাইলে এই ইন্ট্রো ভিডিওগুলো আপনারা কালেক্ট করতে পারেন। সেটা হচ্ছে আপনারা চাইলে পিক্সেলস ব্যবহার করতে পারেন। পিক্সেলসে এসে ইন্ট্রো সার্চ করলে আপনারা অনেক ধরনের ইন্ট্রো ভিডিও পাবেন। এই যে এই ধরনের ভিডিও পাবেন, এখান থেকে আপনারা চুজ করে তারপরে নিতে পারেন, অথবা আপনারা চাইলে মিসকিটও ব্যবহার করতে পারেন। সেম ওয়েবসাইটগুলো, এখানে ফ্রি স্টক ভিডিও সব কিছু পাবেন। সো আমরা CapCut-এ ব্যাক করলাম। ব্যাক করার পরে আমরা এখান থেকে আমাদের ভিডিওটাকে ড্র্যাগ করে টাইমলাইনে নিয়ে আসলাম। সো আপনারা এই ম্যাটেরিয়ালসগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। সো আমার ইন্ট্রো ভিডিওটাকে আমি আমার টাইমলাইনে নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে এরকম। সো তারপরে আমাদের এখানে একটা টেক্সট লিখতে হবে। টেক্সট লেখার জন্য আমরা উপরে টেক্সট, তারপর হচ্ছে একটা টেক্সট লেয়ার নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা এখানে যে কোনো নাম দিতে পারি, আমরা যে হিসেবে হচ্ছে ইন্ট্রো ভিডিওটা তৈরি করতে পারি তার নাম দিয়ে দিতে পারি। আমি এখানে আমার নাম দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে টেক্সটটাকে একটু ছোট করে দেব, জাস্ট এতটুকু করে দেবো। দেওয়ার পরে আমরা এখানে একটা সিনেমাটিক ভাইব দেওয়ার জন্য আমরা ক্যারেক্টার আছে, ক্যারেক্টার 0 আছে, সো এটাকে আমরা একটু ইনক্রিজ করে দেব। আমরা মেবি 7 দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা এটাকে ইন্ট্রোর মাঝ বরাবর রেখে দেবো, জাস্ট এতটুকু রেখে আমাদের টেক্সট লেয়ারটাকে জাস্ট এতটুকু করে দিলাম। দেওয়ার পরে টেক্সটটাকে আর একটু সুন্দর করার জন্য আমরা এখানে একটা গ্লো ব্যবহার করতে পারি। সো আমরা এখান থেকে যে গ্লো আছে গ্লোতে ক্লিক করব। তারপরে হচ্ছে দেখেন গ্লোটা একটু বেশি বেশি মনে হচ্ছে, সো আমরা এটা ইন্টেন্সিটি কমিয়ে জাস্ট 12-13 করে দিলাম। তারপরে হচ্ছে আমাদের এই টেক্সট লেয়ারটাকে আমরা এখান থেকে কম্পাউন্ড ক্লিপ করে দিলাম। ওকে, আমাদের ফার্স্ট স্টেপের কাজ শেষ। সো আমরা এখন সেকেন্ড স্টেপে চলে যাব। সেকেন্ড স্টেপে যাওয়ার আগে আমরা টেক্সট লেয়ারটাকে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ভিডিও। ভিডিও থেকে আমরা যাব মাস্কে, তারপর হচ্ছে অ্যাড মাস্ক। অ্যাড মাস্ক থেকে আমরা স্প্লিটে ক্লিক করব। তারপরে হচ্ছে আমরা এটাকে এভাবে ঘুরিয়ে 90 ডিগ্রি করে দেব। ওকে, 90 ডিগ্রি করে দেওয়ার পর আমরা যে এই পাশে যে একটা অ্যারো চিহ্ন আছে এটাকে ধরে আমরা এভাবে ইনক্রিজ করে দিয়ে আমাদের ফেদারটাকে বাড়িয়ে দেব। সো ফেদারটাকে আর একটু বাড়ানো যায়। তারপরে হচ্ছে এটাকে নিয়ে যাব একদম শেষে, যেখানে আমাদের লেখাটা একদম দেখা যাবে না সেই প্রান্তে নিয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে মাস্কে একটা কিফ্রেম দিয়ে নেব। ওকে, কিফ্রেম দেওয়ার পরে আমরা এখান থেকে প্লেটাকে এভাবে বাম দিকে ট্র্যাক করব, জাস্ট যে পর্যন্ত আমাদের এ পাশে ইন্ট্রোর যে স্মোক ভাইবটা আছে সেটা শেষ হয়ে যাবে, সেখানে আমরা এখানে শেষ করে দেব। ওকে, তারপরে হচ্ছে আমরা এটাকে ট্র্যাক করে এভাবে নিয়ে এসে জাস্ট আমাদের লেখা যেখানে শেষ এখানে ছেড়ে দেব। সো আমাদের এখানে শেষ করে দিলাম। দেওয়ার পরে এখন যদি আমরা এটাকে একটু প্লে করি তাহলে আমাদের যেটা দাঁড়াবে, আমাদের লেখাটা কিন্তু এভাবে একটা ভাইব দিচ্ছে। তারপরে আমরা যেটা করব, তারপর হচ্ছে আমরা লেখাটাকে সুন্দর করার জন্য আমরা এখানে একটা ইফেক্ট ব্যবহার করব। সেটা হচ্ছে আমরা CapCut-এর ইফেক্টে চলে যাব, গিয়ে আমরা এখান থেকে হচ্ছে কিলস আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ফাজি যে আছে এটাকে ড্র্যাগ করে এনে আমরা আমাদের টেক্সট লেয়ারের উপরে ছেড়ে দেব। সো দেখেন টেক্সট লেয়ারের উপরে ছেড়ে দিলে আমাদের টেক্সটটা হচ্ছে এভাবে গিলস করতেছে, বাট অনেক বেশি হচ্ছে। সো আমরা এটাকে জাস্ট কমিয়ে দেব, আমরা এতটুকু করে দিলাম। এখন যদি একটু প্লে করি, ওকে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে চাইলে আর একটু কমিয়ে দিতে পারি, ওকে। তারপরে হচ্ছে আমরা এটাকে জাস্ট এইভাবে এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে একটা মিউজিক ব্যবহার করতে হবে গিলসের। সো আমরা এখান থেকে চলে যাব অডিওতে। অডিওতে আসার পরে আমরা এখান থেকে সার্চ করতে পারি গিলস সাউন্ড ইফেক্ট। সো এখান থেকে দেখি কোনটা আসলে ভালো, এটাও দেওয়া যায়। ওকে, এটাই দিয়ে দিচ্ছি। আমরা সাউন্ড ইফেক্টটাকে ড্র্যাগ করে এনে আমরা এখানে ছেড়ে দেব, যেখান থেকে হচ্ছে আমাদের ইফেক্টটা গিলস ইফেক্টটা শুরু হয়েছে। সো আমরা এটার বরাবর রেখে দেব, এখানে রেখে দিলাম। বাট আমাদের সাউন্ডটা হচ্ছে শর্ট হয়ে যাচ্ছে। সো আমরা এটাকে ডুপ্লিকেট করে এটা শেষে নিয়ে সেটে দেব। ওকে, আমাদের ইফেক্টটা জাস্ট এতটুকু পর্যন্ত রাখলেই হয়ে যায়। সো আমরা এটাকে এভাবে এনে আমরা জাস্ট সাউন্ড ইফেক্টের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা এখানে আমাদের যেহেতু লেখাটা আছে, সো আমাদের আরেকটা ম্যাটেরিয়াল বাকি রয়েছে, সেটা হচ্ছে ইউটিউবের লোগো। সো আমরা লোগোটাকে ড্র্যাগ করে এনে আমরা এখানে ছেড়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমরা লোগোটাকে ব্যবহার করব হচ্ছে এখান থেকে, এটাকে আমরা ছোট করে দেই, জাস্ট এখানে বসিয়ে দেব, চাইলে আরেকটু ছোট করে দিতে পারি। ওকে, তারপরে হচ্ছে আমরা এটাকেও এটার সাথে অ্যাডজাস্ট করে দেব। দেওয়ার পরে সেম বরাবর আমরা আগের মতোই ইফেক্টে যাব। ইফেক্ট থেকে আমরা এই গ্লিচ ইফেক্টটাকে আবারও এখানে ড্র্যাগ করে আমাদের ইউটিউবের লোগোটাতে বসিয়ে দেব এবং এখান থেকে এটার ডিউরেশনটাকেও একটু কমিয়ে দেব। ওকে, কমিয়ে দেওয়ার পরে আমরা এই ইউটিউবের লোগোর উপরে আরেকটা ইফেক্ট ব্যবহার করব, সেটা হচ্ছে আমরা অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে যায় ইনে দেখবেন ফেড ইন নামের একটা অ্যানিমেশন আছে, এটাকে আমরা ড্র্যাগ করে আমরা এখানে ছেড়ে দেব। সো আমরা এটাতে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে এখন যদি আমরা ইফেক্টটা দেখি, হাইলি একটু সুন্দরভাবে কিন্তু ইন হচ্ছে। ওকে, তারপরে আমরা যেটা করব, তারপর এখান থেকে আমাদের প্রায় কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা চাইলে এখানে আরেকটা জিনিস ব্যবহার করতে পারি। আমরা মিডিয়াতে চলে যাব, মিডিয়া থেকে হচ্ছে লাইব্রেরিসে যাব। লাইব্রেরিস থেকে আমরা এখান থেকে হচ্ছে একটা ব্ল্যাক সলিড নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে একটা ইফেক্ট ব্যবহার করব, সেটা হচ্ছে ইফেক্টে চলে যাব। ইফেক্ট থেকে আমরা এখান থেকে টিভি অফ নামের একটা ইফেক্ট আছে, সেটা আমরা ব্যবহার করে দেব। সো আমরা যে টিভি অফ এই ইফেক্টটা আমরা এখানে ব্যবহার করব। সো আমরা এটাকে এখানে ব্যবহার করলাম। এখন যদি আমরা একটু এটাকে প্লে করি, ওকে, এখন আমাদের এখানে একটা সাউন্ড ইফেক্ট দিতে হবে। সো সেজন্য আমরা আবার চলে যাব হচ্ছে অডিওতে। অডিওতে গিয়ে আমরা এখানে সার্চ করব হচ্ছে শাটডাউন। শাটডাউন দেওয়ার পরে আমরা এখান থেকে এই সাউন্ড ইফেক্টটাকে আমরা এখানে ব্যবহার করব। ব্যবহার করার পরে এখন যদি আমরা আমাদের লেখার উপরে একটা ইফেক্ট দিতে হবে। সো আমরা এটা ভুলে গেছি মেবি। সো আমরা এই লেখার উপরে একটা ইফেক্ট দিই। আমরা লেখার ভিতরে চলে গেলাম, অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে যাওয়ার পরে আমরা এখান থেকে যেটা করব, টেক্সট অ্যানিমেশনে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে টাইপ 2টা ব্যবহার করব এখান থেকে। সো ওকে, এখন যদি আমরা পুরো এটা আমরা যদি প্লে করি তাহলে দেখতে পারবেন আমাদের অ্যানিমেশনটা হচ্ছে। সো দেখতে পেলেন, এটাই ছিল আজকের আমাদের ইন্ট্রো পার্টের ভিডিও। সো চাইলে এরকম আরও CapCut রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।